সুদিপার রান্নাঘরে আরও একটি সুন্দর রেসিপি নিয়ে চলে আসলাম, রসবড়ার রেসিপি। এই ছোটোবেলার দিনের কথা মনে পড়ে যায়, কত বায়না করেছি মায়ের কাছে।
আজকে আমি বানাবো রসবড়া। তো চলো রসবড়া বানাতে গেলে কি কি উপকরণ লাগে তো সেটা একটু দেখিয়ে দিই। এই যে এখানে নিয়ে নিয়েছি আমি বিউলির ডাল, তো এটাকে আমি পেস্ট করব এখন। তো তেমন কিছু লাগে না, এটাতে করতে লাগে হচ্ছে গুড় লাগে আর দুধ লাগে আর লবণ লাগে আর হচ্ছে বিউলির ডাল লাগে। তো চলো দেখতে থাকো। সবার প্রথমে ডালগুলোকে আমি পেস্ট করে নেব। দেখো পেস্ট করা হয়ে গেছে আমার। তাতে স্বাদ মতন লবণ দিয়ে এটাকে ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে। আর এটা কিন্তু ডালটা কিন্তু শুকনো করে একটু বাটতে হবে, কারণ আমি এটাকে বড়া ভাজবো, তাই বেশি জল দিয়ে বাটলে কিন্তু ভালো বড়াটা ভাজা যাবে না। তো চলো আমি এটাকে একটু ফাটিয়ে নিই। এদিকে আমি কড়াই রিফাইন তেল দিয়ে দিয়েছি একটু, তো তেলটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে আমি ডালটাকে একটু ফাটিয়ে নিয়েছি, আরও একটু ফাটাতে হবে। ডালটাকে যতটা ভালো করে এমনভাবে ফাটানো যাবে তো বড়াগুলো তত সুন্দর হবে এবং ফেঁপে উঠবে, রসটা ভালো করে ঢুকবে ভিতরে। যেমন আমরা বড়ি দেওয়া হয় তো ফাটাতে হয়, তেমনভাবেই এটাকে ভালো করে ফাটাতে হবে। শীত পড়ে গেছে মানেই মনে হয় একটু কিছু করে খাই, বানিয়ে খাই। আর আমার বর তো এসব খেতে খুবই ভালোবাসে মিষ্টি জিনিস, যদিও বা আমি তেমন একটা ভালোবাসি না, তো তোমাদের দাদাভাই খুবই ভালোবাসে মিষ্টি জিনিস খেতে। তো এতে একটু চিনি দিলেও হয়, বড়াটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো চলো আমি চিনির বদলে এর মধ্যে একটু গুড় আছে, অল্পই আছে, একটুখানি গুড় দিয়ে দিলাম। একটু গুড় মিশিয়ে দিলাম, তাহলে পরে বেশি মিষ্টি মিষ্টি একটু ভাব হবে, ভালো লাগবে বেশি। বড়াগুলো পুরো আমার দেখো ফেপে উঠেছে। এবার আমি উল্টিয়ে দেবো। বড়াটা তাহলে এদিকে হোক, আমি তাহলে ওইদিকে রস বানিয়ে নিই। তো বড়াটা ভাজা হয়ে গেলে রসে দিয়ে দিতে হবে, তার জন্য আমি রসটা বানিয়ে নেবো। চলো, তো রসের জন্য আমি দিতে হবে এখানে দুধ। তো চলো আমি পরিমাণ মতন দুধ নিয়ে নিচ্ছি, তাতে দিতে হবে গুড়। আমার গুড় বেশি নেই, অল্পই আছে। দুধটা আমার জাল দেওয়া আছে, আগে করে আমি জাল দিয়ে নিয়েছি। তো দুধ আর গুড় দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। এই দেখো এখানে রসটা হয়ে গেলে রসের মধ্যে বড়াগুলো দিয়ে দিলেই হয়ে যাবে আমার রস বড়া। খুবই সহজ একটা রেসিপি, আর খেতেও কিন্তু আমি তো ভীষণ ভালোবাসি এটা, আর তোমাদের দাদা ভাইও খুব ভালোবাসে। বড়াটাকে পুরো লাল লাল করে ভাজতে হবে, দেখেছো তো বড়াটা আমার কেমন লাল হয়ে গেছে। আমি আরও একটু কড়া করে ভাজবো। আর এদিকে আমার দুধটা হচ্ছে, রসটা বানাচ্ছি। বড়াগুলো আমার পুরো হয়ে গেছে, তো আমি এবার একটু তুলে নেব।
তো দেখো বড়াগুলো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি আমি। তো চলো এই বড়াগুলো এবার আমি রসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে রসে ভিজলে পারেই কিন্তু বড়া আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এই বড়াগুলো অনেকটা টাইম দিতে হবে রসগুলো ভেতরে যেন যায়। আর হ্যাঁ, আমি যে পরিমাণ গুড় দিলাম তার থেকে কিন্তু বেশি গুড় লাগবে, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো তো তেমন একটু। আর আমার যেহেতু গুড়টা নেই ওর জন্য আমি একটু চিনি দিয়ে নিয়েছি এই রসটাতে। তো তোমরা মনে করলে একটু চিনি মিশিয়ে নিতে পারো। তো গুড় দিয়ে করলে, খেজুরের গুড় দিয়ে করলে সবথেকে বেশি টেস্টি হয়।
চলো এবার একটু টেস্ট করে দেখা যাক। বড়াগুলো কিন্তু খুব সফট হয়ে গেছিলো আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে, আর রসটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। কিন্তু সেই ছোটোবেলা মায়ের হাতের রসবড়ার স্বাদটা সেটা কিন্তু হাজার চেষ্টা করলেও আমরা পারবো না। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।